আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং তোমরা কত নাম্বারের যে অ্যান্সার করেছো আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমরা বাংলা দ্বিতীয় পত্রের সর্বশেষ ফাইনাল সাজেশন MCQ আমরা তোমাদের সবার আগে দিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা প্রস্তুতি নিতে কোনো অসুবিধা না হয়। তোমরা বিকেলের মধ্যে তোমরা এমসিকিউ শেষ করবে, রাতে এবং সকালে তোমরা সিকিউ শেষ করবে ইনশাআল্লাহ, পত্র পড়া শুরু করবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যেগুলো দাগানোগুলো তোমরা একটু বেশি পড়বে, যেহেতু দাগানো যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে উত্তরগুলো কিন্তু ব্লক করে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যেটির মধ্যে ব্লক আছে, রাউন্ড ব্লক, ওটি কিন্তু তোমাদের জন্য উত্তর। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা জানো যে তোমাদের একাধারে 21, 22, 23, 24 এই 4 দিন কিন্তু সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি 4 দিন তো তোমাদের পরীক্ষা আছে। তো বাংলা প্রথম পত্র আশা করছি তোমরা অনেক দূর এগিয়ে নিয়েছো। এরপরে বাংলা দ্বিতীয় পত্র আমরা অলরেডি তোমাদের জন্য সাজেশন দিয়েছি, আজকে এমসিকিউ সাজেশন দিচ্ছি। তো তোমরা আশা করছি পরের দিন অর্থাৎ 22 তারিখ কিন্তু তোমাদের বাংলা দ্বিতীয় পত্র এবং 23 তারিখ তোমাদের হাদিস শরীফ আশা করছি তোমরা পারবে। তো এরপরে আমরা আবার তোমাদের জন্য যে ফিকের যে এমসিকিউ ফার্স্ট সাজেশন দিব, সেটিও তোমরা আজকের দিনের মধ্যে কিন্তু শেষ করবে। এবং যেহেতু ফিক তোমাদের বৃহস্পতিবারে পরীক্ষা অনুষ্ঠিত হবে 24 তারিখ, এবং হাদিস শরীফের টিও তোমরা একটু পড়তে পারো, দেখে নিতে পারো। কালকে থেকে মোটামুটি তোমরা বাংলা দ্বিতীয় পত্র আবার বাংলা প্রথম পত্র আবার শুরু করবে। যেহেতু কালকে তোমরা সকালবেলা পর্যন্ত অন্যান্য সাবজেক্টগুলো তোমরা পড়তে পারো, বিশেষ করে বাংলা দ্বিতীয় পত্র এবং ফিক বা হাদিস প্রত্যেকটি বিষয় তোমরা দেখতে পারো। তো এখানে কত আগামী কালকে সকাল পর্যন্ত তোমরা কিন্তু অন্যান্য বিষয়গুলো পড়ার জন্য বরাদ্দ রাখবে এবং আগামীকালকে বিকেল থেকে অর্থাৎ দুপুরের পর থেকে তোমরা দুপুর রাত্র সকালবেলা পর্যন্ত তোমরা বাংলা প্রথম পত্র পড়বে। তো এখানে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমরা সেগুলো দিয়েছি। আমরা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল, তো উভয় দুটো জায়গাতে আমরা একযোগে এগুলো প্রচার করছি। তোমরা আমাদের ফেসবুক পেজে তোমরা যুক্ত হতে পারো। আমাদের ফেসবুক পেজ হচ্ছে 10 minute madrasah BD, এই নামে আমাদের ফেসবুক পেজটি আছে, তোমরা সেখানে ফলো দিয়ে রাখতে পারো। আমরা সেখানে যে কপি দিয়ে দিব, বিশেষ করে এগুলোর পিকচার আমরা সেখানে দিয়ে দিব, তোমরা সেখান থেকে কপি দেখতে পারবে। এখানে যেহেতু তো কপি দেওয়া সম্ভব না, তো সেখানে তোমরা কপি দিয়ে থাকবে। এর জন্য তোমরা অবশ্যই আমাদের যে ফেসবুক পেজটি তোমরা লাইক এবং ফলো দিয়ে রাখবে, 10 মিনিট মাদ্রাসা বিডি এই নামে।
তো এছাড়াও তোমাদের জন্য আমরা কিন্তু ধারাবাহিকভাবে আরো বিভিন্ন রকমের ভিডিও দিচ্ছি, যেগুলোতে তোমাদের হেল্পফুল হয়, তোমাদের জন্য সহজ হয়। সেই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু ভিডিও অলরেডি তৈরি করছি। তোমাদের বাংলা প্রথম পত্রের বিষয়ে আমরা 4টি ভিডিও এ পর্যন্ত দিয়েছি, সেগুলো সবগুলো আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে এবং ভিডিও এবং আমাদের ফেসবুক পেজেও তার দিক নির্দেশনা থাকবে এবং আমরা কপি করে দিয়েছি সবগুলো। যেমন বাংলা প্রথম পত্রের যে প্রথম পত্রের যে এমসিকিউ আমরা দিয়ে দিয়েছি। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিবে এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো তোমাদের সহপাঠী এবং বন্ধুদের নিকট এবং তোমাদের পরীক্ষার্থী অন্যান্য ভাইদের নিকট, তোমরা ভাই বোনদের নিকট তোমরা শেয়ার করবে। এই কথা বলে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।